Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে সবাইকে welcome. তো ভিডিওটা একদম তাড়াতাড়ি শুরু করছি, কারণ অনেক কিছু জানানোর আছে, অনেক কিছু বলার আছে। ভিডিওতে কালকের আপনারা নিশ্চয়ই জানেন onpassive three sixty হয়েছিল এবং সেই থ্রি সিক্সটিতে আপনারা অ্যাশ মুফারে স্যারকে দেখেছেন আশা করছি, এবং সেখানে অনেক কিছু কথাবার্তা হয়েছে, অনেক কিছু বলেছেন। তো ইন ডিটেলস আমি আপনাদের জানাবো, একদম দেরি করব না। তো তাড়াতাড়ি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আজ অনেক কিছু বলবো আপনাদের। কাল বা একদিন আগেও ভিডিও বানিয়ে বলেছিলাম যে অ্যাশ স্যার এবারে আসবে, কিছু ভালো আপডেটস দেবে, কিছু ডেট বা কিছু কিছু বলবে যে হ্যাঁ কবে নাগাদ কি হতে পারে, কি কেস হয়েছে বা কি হবে। তো দেখুন সেই সব কিছুই বলা হয়েছে। তো আমি যা ভিডিও আপনাদের প্রোভাইড করি, আমি যা আপনাদেরকে বলি, তার মধ্যে কিছু হলেও যুক্তি আছে, কিছু হলেও সত্যতা আছে। হুম, আমি মিথ্যে কথা কখনোই বলিনি, কোনো মানে ফেক ইনফরমেশনস আপনাদের প্রোভাইড করি না। তো দেখুন যেটা বলি সেটা হয়ে গেল। আচ্ছা, এবার কোনো কিছু বলি হয়নি, কারণ সেটা অ্যাজ স্যার বলে আমি বলি, সেটা না হলে সেটা অফিসিয়াল প্রবলেম হয় না। যাই হোক, চলুন শুরু করা যাক, দেরি না করে একদম ঝটপট শুরু করা যাক, ঠিক আছে? তো একদম হু হু করে পড়বো, একটু মন দিয়ে শুনুন, কারণ অনেক কিছু বলার আছে। তো অ্যাশ স্যার প্রথমে এইভাবে শুরু করছেন যে আমি কিছু খুব শীঘ্রই আপনাদের বেস্ট ফ্রেন্ড হয়ে যাব। I will be best friend, okay, আমি আপনাদের বেস্ট ফ্রেন্ড হয়ে যাব খুব শীঘ্রই। হুম, এরপরে কি বলছেন উনি? বলছেন যে আমরা নেক্সট মান্থ নেক্সট ফেজের জন্য প্রিপেয়ার করছি, নেক্সট ফেজ যেটা আসতে চলেছে সেটা প্রিপেয়ার করছি, সব কিছু রেডি হচ্ছে। তো বারবার এটাই আমি আমাদের বলি, onpassive ওয়ার্ল্ডের জন্য লাইট হাউস হতে চলেছে, মানে যেটা আলো দেখাবে, আলোর পথ দেখাবে। বারবার বারবার লাইট হাউস থেকে কী হয়, লাইট বেরোয়, যেটা মানুষকে পথ দেখায়। তো তেমনই onpassive হিউম্যানিটির জন্য ও লাইট হাউস হয়ে যাবে, কোম্পানিটা দুনিয়ার জন্য লাইট হাউস হয়ে যাবে। ওকে, তো we you will win, আমরা সবাই জিতবেন, আমরা সবাই জিতবো, কারণ we were serious, আমরা সিরিয়াস, আমরা সিরিয়াস। ওকে, অ্যান্ড অনেক কিছু ভুলভ্রান্তি হয়েছে, অ্যাজ স্যার অবশ্যই সেটা জানেন এবং তার দায়ও নেন, আগেও নিয়েছেন, এখনও নেন। কারণ দেখুন উনি কোম্পানির সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, তো কোনো কিছু ভুল হলে সিইও নেবে, এমডি নেবে, তারাই তো দোষ নেবে। তো যাই হোক, কোনো কিছু ভুল হয়েছে, বারবার এই ফল্টের জন্য কিছু কিছু ফল্ট হয়েছে, মিস্টেক্স হয়েছে, যার জন্য as sir responsible, as sir take it, as sir নিয়েছেন। বাট অ্যাজ স্যার প্রাউডও, যা করেছেন সেটা গর্বের সাথে করেছেন, সততার সাথে করেছেন, যে কাজটা অ্যাজ স্যার করেছেন সততার সাথে করেছেন, মানুষকে ভরসা করেছেন, বিশ্বাস করেছেন। বাট চারিদিকে করাপ্টেড পিপল অ্যাজ স্যার কী করবে, তাই না? আর অ্যাজ স্যার বলছে যে I saw lot of peoples, অনেক মানুষ দেখেছি চারপাশে আমার যারা খুবই করাপ্টেড, ঠিক আছে, কিন্তু কিছু করার নেই, সেই ভুল তাদের দ্বারা হয়েছে, তারা মিসগাইডেড করেছে, তারা ভুল পথে চালনা করেছে, অ্যাজ স্যার ভুল পথে চলেছে। কারণ অ্যাজ স্যার অবশ্যই সবটা এক জায়গা থেকে বসে জানা সম্ভব না, যে কোনো কোনো কারণে কোনো কোনো ভুল হয়েছে, সেই সব মানুষগুলো মানে পরে মানে কি বলবো, ব্রেনটা সত্যি মানে তারা আলাদাই লেভেলের চালু ছিল। তো যাই হোক, আমরা সেই সমস্ত প্রবলেমস থেকে ওভারকাম করে গেছি, we overcome that challenges. Now.
তো আপনারা হতাশ হবেন না। If you are disappointed, যদি হতাশ হয়ে থাকেন, will come back stronger, আমরা খুব শক্তিশালী হয়ে ফিরে আসছি। তো আর কিছু হতাশ হওয়ার দরকার নেই। Don't back, ঠিক আছে, এবং কোনো রকম don't look at back side, পিছনে তাকাবেন না। এবং যে সমস্ত ফাউন্ডার্স এবং যে সমস্ত এমপ্লয়িজ আমাদের ছেড়ে চলে গেছে তাদের দিকে আমরা তাকাচ্ছি না এবং তাকাবো না। আমরা শুধু আগে তাকাবো। কোথায় তাকাবো? আমরা শুধু আগে তাকাবো, সামনের দিকে তাকাবো, এগিয়ে যাব, ঠিক আছে। Don't let trust the faith get you way. তো সেই সমস্ত don't let trust and faith get your way, তো সেই সমস্ত মানুষজনকে প্রথমত বিশ্বাস বিশ্বাস করবেন না, আপনি আপনার পথে চলুন। You have to raise your level, আপনাদের লেভেলটাকে বাড়াতে হবে মানুষকে সাহায্য করার জন্য, ঠিক আছে। মানুষ সর্বদা আপনাদের পাশে আছে এবং আপনাকে মানুষদের পাশে থাকা দরকার, প্রয়োজন। Okay, so the more intense, তো এই যে ফাইটটা হচ্ছে আমাদের সাথে, ধরুন সময়ের ফাইট, আমাদের সাথে ধরুন যে ফাউন্ডার্সরা রয়েছে তারা কন্টিনিউয়াসলি মেহনত করে যেতে, তারা কন্টিনিউয়াসলি পেশেন্স রাখছে এবং এরপরে যে ভিক্টরিটা আসবে, এরপরে যে আনন্দটা আসবে সেটা খুবই খুবই ভালো আসবে। কারণ তখন আমরা একটা ফিল করব, একটা মানে ধরুন না আপনাকে যদি দুদিন তিন দিন খেতে নেওয়া হয়, তারপরে যদি আপনাকে খেতে দেওয়া হয়, আপনার খাবারটা কত ভালো লাগবে। তেমনই আমরা বছরের পর বছর ওয়েট করছি টাকার জন্য, কবে কোম্পানি চালু হবে, টাকা পাবো, আমরা অন্তত নিজেদের জীবনটা ঠিকঠাকভাবে কাটাতে পারবো। তো এই সমস্ত চিন্তা সবার, সব মানুষের মাথাতেই আছে, কিন্তু সেটা হচ্ছে না। তো সেটা এবার হবে, তাই না? সেটা এবার হবে। তো এবার তো আপনার কাছে তখন এই আনন্দটাও ভালো লাগবে, মিষ্টি লাগবে, খুব খুব মজা লাগবে, সেটাই স্যার বলছেন। এছাড়া কি বলছেন যে আমাদের সার্ভার কবে ডাউন হয়েছিল? জুন চব্বিশ। কবে? জুনের চব্বিশ তারিখে সার্ভার ডাউন হয়েছিল। এবং আজকের কত তারিখ? অগাস্টের বাইশ তারিখ। তো জুনের চব্বিশ থেকে জুলাইয়ের চব্বিশ, জুলাইয়ের চব্বিশ থেকে অগাস্টের চব্বিশ। তো আজকের আর দুদিন বাকি, তা দুদিন, দু মাস পূর্ণ হতে দুদিন বাকি, কি সুন্দর না? দু মাস পূর্ণ হতে আর দুদিন বাকি। আর দুদিন গেলে মোটামুটি আমাদের সার্ভার ডাউন আছে কতদিন হয়ে যাবে? দু মাস হয়ে যাবে। তো এবারে আসল কথায় আসবো আস্তে আস্তে, যে মানে কি হতে চলেছে, যে আগামী দিনে কবে নাগাদ আমাদের ফেরত আসবে সিস্টেম, এটাই তো জানতে চাইছেন, অবশ্যই বলবো। তো তিনটে সিনারিও এখান থেকে বার করা গেছে। We are gradually able, Matlab mainly আমরা তিনটে সিনারিও বার করতে সক্ষম হয়েছি যে কী কী হতে পারে। তো সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এইটুখানি বলতে পারি, maybe maybe the system will open before the end of this month. এই মাস শেষ হওয়ার আগে, মানে অগাস্ট মাস শেষ হওয়ার আগে হতে পারে, পসিবিলিটি আছে, সম্ভাবনা আছে যে এই মাস শেষ হওয়ার আগে আমাদের ওয়েবসাইটটা চলে এলো, ইকোসিস্টেম চলে এলো, ঠিক আছে। আমরা অলমোস্ট ফাইনাল স্টেজে আছি এবং আমরা নেক্সট ফেজটা লঞ্চ করব। ওকে, কোম্পানির নেক্সট ফেজে আছে, খুব শীঘ্রই লঞ্চ করবো। আমরা একদম একদম ফাইনাল স্টেজে আছি। Okay, you will be fire again. আবার আমরা সবাই জ্বলে উঠবো, আবার আমরা সবাই এনকারেজ হয়ে যাবো, এনার্জেটিক হয়ে যাবো, ঠিক আছে? তো this is the going to be a great year, as sir বলছেন, হতে পারে এই বছরটা খুবই খুবই সুন্দর হলো সবার জন্য। তো জাস্ট ফোকাস, একদম লক্ষ্য বজায় রাখুন যে কি আসছে, যেটা আসছে সেটা আরও স্ট্রং হয়ে ফিরে আসছে। The news will be devastating, খুবই মজাদার হবে। এবং নেক্সট স্টপ, নেক্সট যে স্টপটা আমরা স্টপ করবো সেটা খুবই সুন্দর বিউটিফুল স্টপ হবে আমাদের জার্নির। অবস্ট্যাকেল যা ছিল সেগুলো সব ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই, ঠিক আছে? তো ফ্রম now, এরপর থেকে আমরা আউটকাম প্রেডিক্টও করতে পারবো এবং আমরা ইনস্ট্রাকশন যেটা সেটা আমি ক্লিয়ারলি আপনাদেরকে দিতে পারবো। It's time to hear the latest news from the oven. তো এটা সময় এসে গেছে একদম গরমা গরম খবর পাওয়ার, মানে ধরতে পারেন যে একদম ডিরেক্ট ইঞ্জিনিয়ার আসবে বা ডিরেক্ট টিম লিডার বা বড় ম্যানেজার আসবে, যারা আমাদের কোম্পানির সাথে যুক্ত, তারা এসে ডিরেক্টলি আমাদের শুধু খবর দেবে। ওকে, তো সেটাই হতে চলেছে বিজনেস বিয়ন্ড নর্মাল। এটা সাধারণের থেকে অনেক বেশি ধরনের জিনিস হতে চলেছে। আর সিনারিওর কথা যেটা বলছিলাম সেটা তিন ধরনের সিনারিও হতে পারে। সেটা কি কি হতে পারে? তো প্রথম সিনারিও হতে পারে যে ইকোসিস্টেম যেটা আছে সেটা হয়তো ধরে নিন যে এই মাসের শেষায় ফেরত এলো। কবে? এই মাস, অগাস্ট মাস, অগাস্ট মাসের শেষায় ইকোসিস্টেম ফেরত এলো, এটা হতে পারে। যদি খুব খারাপ হয় তাহলে এই মাসে এলো না, নেক্সট মাস, এই মাসে আর এলো না, কখন এলো? নেক্সট মাস, আফটার আ মান্থ, এই মাসটা শেষে পরের মাসে এলো। আর যদি সেটা আরও খারাপ হয়, যদি মানে ওয়ার্স্ট সিনারিও দেখতে পারি, যে এক্সট্রিম কেস, মানে এটা হওয়া পসিবল না, বাট যদি কপাল খারাপ থাকে এরকমও হতে পারে, তাহলে কি হতে পারে যে এই মাসটাও যাবে, পরের মাসটাও যাবে, হয়তো তারপরের মাসে দেখতে পারি, ঠিক আছে? তো এরকম কেস হতে পারে। তো কিন্তু এটা কথা বলবো না আমি, এরকম হতে হতে হবে না, চিন্তা করবেন না। After the ecosystem returns, ecosystem ফেরত আসার পরে আবার সব কিছু নর্মাল হয়ে যাবে এবং তার দু থেকে তিন সপ্তাহ চার সপ্তাহের মধ্যেই আমরা নেক্সট ফেজ লঞ্চ করে দেবো। সেকেন্ড ফেজ যেটা আছে সেটা আরও সুন্দর হতে যাচ্ছে, সেটা লঞ্চ করে দেবো। তো এটা কখনোই ম্যাটার করে না এটা কতক্ষণ সময় লাগছে, এক সপ্তাহ কি এক মাস, বাট আমরা ফিরে আসছি এবং আরও শক্তিশালীভাবে, এটাই সবথেকে বেশি ম্যাটার করে। ও ঠিক আছে, তো এটা মাথায় রাখবেন, ভগবান আছে ওপরে, যারা আমাদেরকে শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন মানুষকে সাহায্য করার জন্য, নিজে হেল্প করা, নিজে হেল্প মানে নিজের মদত বা নিজের হেল্প নিজে করার জন্য, নিজে শক্তিশালী হওয়ার জন্য এবং অপর মানুষকে সাহায্য করে শক্তিশালী করার জন্য, ঠিক আছে? তো টাইম is important, নিজের সময়ের খেয়াল রাখুন, কোম্পানির সাথে জুড়ে থাকুন, কোম্পানির উপর ভরসা রাখুন, সব কিছু অবশ্যই সময় মতো হবে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য thank you, thank you to all of you, thank you so much. Subscribe করতে ভুলবেন না, আরও সুন্দর সুন্দর আপডেট নিয়ে আসছি।